তার সাথে পরিচয় করিয়ে দেন, ওদেরকে নিয়ে লম্বা সময় জুড়ে আল্লাহর ইবাদত করুন, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কিতাব পাঠ করুন, আল্লাহর রাসূলের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেন। ওরা যদি রাসূলের না ভালোবাসে অন্য কারোকে বেশি ভালোবাসে, অমকের নামে অমকের নামে তমকের নামে স্লোগান দেয়, অথচ আল্লাহর রাসূলকে ওরা চেনে না, তাহলে this is your failure. কিয়ামতের দিন বাঁচার কোনো উপায় নাই। আজকে বাঁচবেন, কয়দিন বাঁচবেন গ্যারান্টি দিয়ে জানতে কতদিন বাঁচবেন? You may die tomorrow, any time, any moment, যে কোনো সময় আপনি মারা যেতে পারেন। তারপরে কি হবে চিন্তা করেন। Just close your eyes and think what will happen to you after your death and demise. আপনার মৃত্যুর পর কি হবে আপনার, এটা একবার চিন্তা করে দেখেন তো। আপনি শান্তি পান না, ঘরে শান্তি নাই, শান্তি কোত্থেকে আসবে? শান্তি তো আসে কোথায়? অন্তরে। আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে, আল্লাহর কিতাবে, আল্লাহর নামাজে, ইবাদতে শান্তি তৈরি হয়। এই শান্তি পেতে হলে আপনাকে ঘরটাকে জান্নাতের টুকরা বানিয়ে ফেলেন, ঘরটার পরিবেশ জান্নাতের টুকরা বানিয়ে ফেলেন। রাসূল সাল্লামের জীবনী ওদেরকে শোনান, ওদেরকে এই গল্প বলুন। ঠাকুরমার ঝুলি বলার দরকার নাই, রাসূলের গল্পগুলো বলেন না। আল্লাহ তাআলা তো তার রাসূলকে পাঠিয়েছেন শ্রেষ্ঠতম উদাহরণ হিসেবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর জিকির করতে হলে আল্লাহর রাসূলের জীবনী পড়া লাগে, আখিরাতের সফলতা পেতে হলে রাসূলের জীবনী পড়া লাগে। রাসূলকে চেনেন না আমি জানি না, এখন যদি জিজ্ঞেস করি এখানে বোনেরা মায়েরা যারা আছেন, রাসূল ইসলামের জীবনী কয়জন পড়েছেন আমি জানি না, কয়জন আপনারা হাত তুলতে পারবেন। আমি আপনাদেরকে লজ্জা দিতে চাই না। কমপক্ষে রাসূলের জীবনী আপনাদের বাসায় আছে কয়জনের আছে? কোরআনের একটা তাফসীর আছে কয়জনের বাসায় আছে বলেন? এখন তো হুমায়ুন আহমেদের উপন্যাস, রবীন্দ্রনাথের অমুক তমকের ইত্যাদি দিয়ে ভর্তি। আর তো মহিলারা যারা আছেন, পাশের দেশের যে সকল সিরিয়াল আছে এগুলো না দেখলে তো আপনি যুদ্ধ ঘোষণা করে দেন বাসায়। পাশের দেশে সিরিয়াল দেখবেন, সাথে সাথে জাহান্নাম ওর সাথে সাথে আসতেছে, ওর সাথে সাথে জাহান্নাম, দুনিয়ার জাহান্নাম এবং আখিরাতের জাহান্নাম। এগুলো বন্ধ করে দেন। প্রয়োজনে বাসায় টেলিভিশন, আমার বাসায় তো গত 15 বছর টেলিভিশন নাই। আমার বাচ্চারা টেলিভিশন কেমন হয় এটা হয়তো বা বুঝেও না, ব্যক্তিগতভাবে বলছি। আমার বাসায় 15 বছরের উপরে টেলিভিশন নাই। টেলিভিশন কেমন দেয় ওরা বুঝেও না, হয়তো বা মনেও নাই ওদের, কারণ সেই ছোটবেলায় দেখেছে, যদি দেখেও থাকে অথবা কারো বাসায় গেলে দেখতে পারে, কিন্তু ওইরকম বাসায় যাওয়া নিষিদ্ধ আপাতত যে সকল বাসায় টেলিভিশন চলে। তো টেলিভিশনে কি দরকার আছে? এখন আর টেলিভিশনের দরকার নেই, কারণ এখন তো মোবাইল সবচেয়ে বড় টেলিভিশন নাকি? এখন মোবাইলের অ্যাডিকশন, আপনি মোবাইল দেখতে, এই মোবাইল দেখো না, আপনার পোলা দেখতে, ছেলে বা মেয়ে দেখতেছে আপনি মোবাইলে আসক্ত, আর আপনি বলছেন এটা দেখো না, ওরা মনে করে মা যেটা বলতেছে মিথ্যা কথা বলতেছে, বাবা যা বলছে তা মিথ্যা বলছেন। বাবাকে তো ফলো করে, মাকে তো ফলো করে। আপনি আমাদের কাছে এসে বলবেন, স্যারের কাছে এসে বলবেন মোবাইলের অ্যাডিকশন থেকে তো বাঁচাইতে পারি না, মোবাইল পাইলো কই? আপনার সন্তান যদি মোবাইল অ্যাডিক্টেড হয় তাহলে আপনাকে কেন স্মার্টফোন লাগবে? আপনার বাটন ফোন লাগে হলে চলে না? এই মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন তো ছোটবেলায় তাদের ফোন কোথায় ছিল? ফোন ছাড়া কি চলে নাই? ফোন কি আপনার জীবনের জন্য এসেনশিয়াল?
ফোন তো আপনার জীবন, আপনার বেঁচে থাকার জন্য এসেনশিয়াল কিছু না। প্রয়োজন আপনি বাটন ফোন ব্যবহার করেন, কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেন প্রয়োজনে। বাঁচাতে হবে সন্তানদেরকে, কারণ এখনকার ফেতনা। আগের যুগে সিনেমা দেখেন, মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, আগে সিনেমা দেখতে যেতে হতো কত, 30, 10, 15, 20, 30 কিলোমিটার দূরে সিনেমা দেখতে যেতে হতো। এখন আর সিনেমা দেখতে যাওয়ার প্রয়োজন নাই, এখন কম্বলের নিচেই সিনেমা চলে আসছে। কম্বলের নিচে সিনেমা আসে নাই? আপনি রাত্রে 2টা বাজে দেখেন কিরে টুনটুন করে আওয়াজ হচ্ছে কি, গিয়ে দেখেন কম্বলের নিচে আপনার মেয়ে বা আপনার ছেলে সিনেমা দেখতেছে। দোষ তো আপনার, ওদের করে তো ইনোসেন্ট, দোষ তো আপনার, ওরা ইনোসেন্ট। এরপরে আপনি কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, কারণ প্রতিষ্ঠানও তাকে কি ভালো মানুষ বানাতে পারে, খারাপ মানুষ বানাতে পারে। প্রতিষ্ঠানে তার সহপাঠী কারা সেটা আপনার দেখার বিষয় আছে। আপনি কাদেরকে তাদের সহপাঠী হিসেবে ইয়ে করছেন? আপনার সন্তানদেরকে, যে বাবাদেরকে বলছি সন্তানদেরকে মসজিদে টেনে নিয়ে যান, ওরা মসজিদের রাস্তা চেনুক। মসজিদের রাস্তা যদি ওরা না চেনে তাহলে মনে করবেন, তাহলে বুঝে রাখবেন ওরা মসজিদের বিপরীত রাস্তাটা তারা চিনে ফেলবে। মসজিদের রাস্তায় তাদেরকে নিয়ে যান, ওই অভ্যাস তাদের মধ্যে তৈরি হোক। আউযিদু আওলাদাকুম আলাল খাইরি ফাইন্নাল খায়রা আদাতুন, তোমাদের সন্তানদেরকে ভালো কাজের অভ্যাস তৈরি করে দাও, ছোটবেলা থেকে অভ্যাস তৈরি করে দাও। কারণ ভালো কাজ একটা অভ্যাসের নাম, ভালো কাজ একটা অভ্যাসের নাম, অভ্যাস করতে হয়। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা, আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে, চাচা চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।